হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো আমরা আবারও চলে আসলাম জেকে স্টোর, দুই নূর mansion, Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। তো আমরা আজকে কয়েকটা এই গরমের মধ্যে সানস্ক্রিন দেখাচ্ছি। এই যে দেখেন সানস্ক্রিন, এই যে ডেসারের সানস্ক্রিন আছে ফিফটি, এই যে স্নাইলের সানস্ক্রিন, খুব ভালো কোয়ালিটির সানস্ক্রিন। এই যে দেখেন, এটা সানবার্ন করবে ফিফটি এসপিএফ। তারপরে এটার আরেকটাও কোয়ালিটি আছে, এই যে এসপিএফ ফিফটি, এটা ফাউন্ডেশন টাইপ সানস্ক্রিন, আর এটা শুধু সানস্ক্রিন। তো এটা স্নাইলের একটা, আর একটা হলো এটা মূলত কোম্পানি হলো ডেসারের সানস্ক্রিন। এই যে এগুলি নিতে হলে অবশ্যই সাড়ে তিনশো করে পেয়ে যাবে। আর কোরিয়ান সানস্ক্রিন আছে, এই যে নেচার প্লাস, এই যে দেখেন, এটা কোলাজেন সানস্ক্রিন। তো এটা নিতে গেলে ফাইভ হান্ড্রেড পড়বে, এই যে কোলাজেন। তারপরে এটা, এটাও কোরিয়ান সিক্রেট টোন আপ, এটা চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটা কোরিয়ান সানস্ক্রিন। তারপরে এটা জাপান সাকুরা সানস্ক্রিন, এই যে চারশো টাকা করে পড়বে, এসপিএফ ফিফটি। বাংলাদেশের এখন তাপমাত্রা চল্লিশের উপরে চলেছে, তো সাধারণত এখন ফিফটি ফিফটি চলবে এগুলি। এই যে সানস্ক্রিন, যারা নেওয়ার জন্য চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা <clears throat> যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি হয়, ক্যাশ অন ডেলিভারি হয়, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আপনারা চাইলে আরও অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের কসমেটিক্স অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, সকল ধরনের ক্রিম আইটেম, সকল কালার কসমেটিক্স, ফাউন্ডেশন সহ লোশন আইটেম, সব ধরনের ক্রিম আইটেম সহ সিরাম আইটেম, সকল ধরনের বডি স্প্রে, সকল ধরনের। আমাদের যেহেতু একটা কসমেটিক্স শপ, তাহলে সকল ধরনের কসমেটিক্সে আপনারা পেয়ে যাবেন। যে কোনো কসমেটিক্স লাগলে আপনারা জানাবেন, আমরা অবশ্যই আপনাকে দিব এবং অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করব। চাইলে চুলের ট্রিটমেন্ট সহ সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বা এই যে জাপান সাকুরারও সেট কম্বো প্যাকেট পেয়ে যাবেন, সানস্ক্রিন সহ সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।